আজকে আপনাদের সাথে রাগ নিয়ন্ত্রণ নিয়ে কথা বলবো। তার আগে একটা ব্রিদিং টেকনিক শেখাই, তারপরে আমরা এটায় যাই। ব্রিদিং টেকনিক করলে আপনার মনকে শান্ত করতে পারবেন, আর মনকে যদি প্রতি মুহূর্তে একটু একটু করে আপনি শান্ত করেন, রাগ আসবেই না। এই জন্য রাগের সাথে ব্রিদিং টেকনিকের একটা মিল আছে, মিল নয়, কানেকশান আছে। তো ব্রিদিং টেকনিকটা কীরকম? আপনি মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে কী করবেন, আপনি দম নেবেন, ধরে রাখবেন, ছেড়ে দিবেন। এই কাজ করতে করতেই ধরুন এরকম এরকম দমটা নেবেন, ধরে রাখবেন, ছাড়ার সময় লম্বা করে ছাড়বেন। তারপরে যদি আবার ধরে রেখে কিছুক্ষণ পর আবার নেন, আবার ধরে রেখে আবার ছাড়েন, এই পদ্ধতি করলে আপনার টোটাল বডি, মাইন্ড, সোল একটা হারমোনিক হবে। মানে হলো মালা গাঁথে যেরকম সুতা আছে, ফুল আছে, কিন্তু যদি এলোমেলো হয় মালা তো হবে না, এটা গাঁথুনি হয়। বডি, মাইন্ড, সোলের গাঁথুনি যখন হবে তখন সবাই বলবে লোকটা ভালো, লোকটা ভদ্র, হ্যাঁ এই লোকটা আচরণ ভালো, চিন্তা ভালো। হ্যাঁ, এটি কি আসলে? আসলে তার ইমোশনকে সে ম্যানেজমেন্ট করতে পারে। তো এই ব্রিদিং টেকনিক হয়তো আরেক পর্বে, প্রতি পর্বে আমি ব্রিদিং টেকনিক এবং মাইন্ড টেকনিক, মেডিটেশন টেকনিক বলবো এবং হাতে কলমে করব। আজকে রাগ নিয়ন্ত্রণ। ব্রিদিং টেকনিক করলে কিন্তু আপনার রাগ নিয়ন্ত্রণ হয়, কিন্তু যখন রেগে যান তখন তো ব্রিদিং টেকনিক দিয়ে হবে না, কারণ একজন ফাউল কথা বললো আর আপনি চরমভাবে রেগে গেলেন, তখন কিসের ব্রিদিং টেকনিক? হ্যাঁ, তখন তো তাকে একটা উচিত শিক্ষা দিতে হবে কিছু বলে, সেটি করা যাবে না। এটি না করে আপনি ওই জায়গা থেকে সরে যাবেন, মনকে আপনি সরাতে পারবেন। তাহলে আপনি কি করবেন, প্রসঙ্গ বদলাবেন, অফিসে যদি হয়, বাসায় যদি হয়, অথবা সবচেয়ে ভালো হলো নীরব হওয়া। তার মানে কিন্তু অপরপক্ষ ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আপনাকে ওই মুহূর্তে নিজেকে ইনঅ্যাক্টিভ করা বেশি জরুরি অন্যকে ইনঅ্যাক্টিভ করার চেয়ে। তারপরে আরেকটা হলো যে থটকে রিপ্লেস করতে হবে। আপনার ওটা নিয়ে বারবার ভাবছে কেন এমন করলো, কেমন এমন, কেন এই কথা বললো, কেন এই আচরণ করলো, এই কেন কেন বারবার আপনার মাথায় ঘুরছে। তখন ওটাকে, ওই থটটাকে খুব মেটিকুলাসলি কৌশলে আপনার আরেকটা থট দিয়ে রিপ্লেস করে দিতে হবে। এখন আপনার থটকে রিপ্লেস করার কি টেকনিক? সমাধান চিন্তা করা। সমস্যা যত চিন্তা করবেন সমস্যা বাড়বে। থটকে রিপ্লেস করার বুদ্ধি যে you are thinking about the problem, এটা it will be replaced by this solution, now you are thinking about the solution. এখন প্রবলেম নিয়ে না ভেবে সলিউশন নিয়ে ভাবছেন, এই রিপ্লেস হয়ে যাচ্ছে। এখন যার যা প্রবলেম তার তার সলিউশন আলাদা। সলিউশন তো আপনি কীভাবে করবেন? মন ছবি দেখবেন যে ওইটা সলিউশন, এবং পজিটিভ চিন্তা নিয়ে সলিউশনের মন ছবি দেখবেন, এবং এর সাথে অ্যাফার্মেশন যুক্ত করবেন যে সব কিছু ঠিক হয়ে যাচ্ছে, সব কিছুর মধ্যেই আমার মঙ্গল আছে। অমঙ্গল ঘটেছে তখন আপনি বলবেন সব কিছুর মধ্যে আমার মঙ্গল আছে। ব্রেইন তখন আপনাকে পজিটিভ দিকে নিয়ে যাবে। এই জন্য যা ঘটেছে তাকে একসেপ্ট করা সবচেয়ে জরুরি। তারপরে আপনি ভাববেন যে কি করা যায়। আগে একসেপ্ট করা, ও এটা ঘটেছে, আচ্ছা, এই আচ্ছা ঘটেছে এটাকে একসেপ্ট করা মানে কি, যে আপনি না এটা কেন ঘটলো ওটা তো একসেপ্ট না করা, ও ঘটেছে অ্যাকনলেজ করলাম যে হ্যাঁ ঘটেছে, মানি না তাহলে বদলাবো, কিন্তু ঠান্ডা মাথায়। তার মানে কিন্তু একসেপ্ট করেই সে বদলাবে, আসলে কিন্তু একসেপ্ট করে নাই, কিন্তু ওই যে একসেপ্ট করলো কি, যে হ্যাঁ অ্যাকনলেজ করলো it is a problem, কিন্তু প্রবলেমের সাথে সে জড়িয়ে পড়লো না। আচ্ছা, এরপরে যেটা, সেটা হলো যে মিথ্যা কথা বলল লোকটা। আপনি যদি তাকে ডাইরেক্ট কথা বলেন you are a liar, আপনি একটা মিথ্যুক, তখন তো মারামারি ফাটাফাটি লেগে যাবে। কিন্তু আপনি তো বলতে পারেন সত্য বললে খুশি হতাম, তার মানে সে তো মিথ্যা কথা বলেছে, সে আচরণ খারাপ করেছে। তখন আপনি বলতে পারেন এত খারাপ ব্যবহার, আপনি মন্দ লোক ইত্যাদি, না বলে বলতে পারেন যে আমি তো এর চেয়ে ভালো ব্যবহার আশা করেছিলাম। তার মানে কিন্তু সে বেশি, এই কথার ওজন বেশি, পাওয়ার বেশি। আপনাকে ভোকাবুলারি চেঞ্জ করতে হবে, শব্দ বদলাতে হবে, আপনি নেগেটিভ কথা ইতিবাচকভাবে বলতে হবে। তাহলে সরাসরি শত্রুতা, সরাসরি ঝগড়া, সরাসরি মনোমালিন্য অনেক কমে যাবে। অ্যাঙ্গার ম্যানেজমেন্টের ফলাফল কি? এই যে এগুলো, শত্রুতা, রাগ, ঘৃণা, মারামারি, হত্যা পর্যন্ত হয়। তো এগুলো থেকে বাঁচার বুদ্ধি কি, একে একে আমি সেগুলোই বলছি।
এরপরে হচ্ছে যে সবচেয়ে বেশি যেটি লাস্ট, সেটি হলো যে রাগ আসবেই না, অ্যাঙ্গার ম্যানেজমেন্টের ব্যাপারই ঘটবে না যদি আপনি প্রতিদিন ধ্যান করেন আর দমের প্র্যাকটিস করেন একটু একটু করে। তখন রাগ যখন আসবে আপনি তখন অবজার্ভ করছেন, ও রাগ আসছে, রাগকে আপনি দেখছেন। মানে কীরকম, যে ধরুন এই যে আমার সামনে একটি বস্তু আছে, এটি আমি দেখছি কি দিয়ে? চোখ দিয়ে। তাহলে যদি রাগ হয়, রাগকেও দেখতে পারবো, কিন্তু কি দিয়ে? সেটি তো মন দিয়ে। তাহলে এটি হচ্ছে দৃশ্য, দ্রষ্টাকে চোখ। তাহলে এটি আমি চোখ বন্ধ করে যদি দেখি, দ্রষ্টা কই? মন। দেখছি কি একই দৃশ্য। এবার মন হলো ডিস্টার্বড, মন রেগে গেছে, মন ভালো আছে, মন খারাপ আছে, মন এলোমেলো আছে। দেখছে কে? মন দিয়ে মন তো দেখা যাবে না, মন এলোমেলো, এটা দেখছে কে? এটি দেখছে হচ্ছে আপনার কনসাসনেস। এটা কোথায় থাকে? আত্মায় থাকে। আত্মা কি? একটা হার্ড ডিস্ক, একটা হার্ড ডিস্ক টাইপ, এবং তার পাওয়ার হচ্ছে কনসাসনেস। এই হার্ড ডিস্কের যে কনসাসনেস, ওটা দিয়ে আপনি মনকে দেখছেন। মনকে শাসন করা যায়, মনকে বশে আনা যায় ওই কনসাসনেস দিয়ে। তখন মনকে আপনি অবজার্ভ করছেন যে ও আচ্ছা, মন তো এলোমেলো, মন তো রেগে গেছে, কতখানি রাগলো আমার মন, আমার পোশাক তো আমি না, আমার মন তো আমি না, তাহলে আমি কে? আমি হচ্ছে ওই কনসাসনেস। আমি দেখছি আমার রাগ, আমার ঘৃণা, আমার ক্ষোভ, তার মানে ওটি আমি নয়, তাহলে আমি দূরে থেকে ওটাকে অবজার্ভ করছি। তাহলে সমাধান হয়ে গেল। যখন আপনার মধ্যে সব এলোমেলো চিন্তা আসবে, তখন ওই এলোমেলো চিন্তাকে আপনি যদি অন্তরে গেঁথে নেন, তাহলে আপনি তাই হয়ে গেলেন। আর তা না করার বুদ্ধি কি? বুদ্ধি হলো যে আপনি তাকে দেখবেন। তো রাগ নিয়ন্ত্রণের সবচেয়ে বড় বুদ্ধি হলো যে নিয়মিত মেডিটেশন করা, দমের প্র্যাকটিস করা, আর যেগুলো বললাম একে একে এই হচ্ছে। আসলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের লাইফ স্কিলস ডেভেলপ করা হবে, আপনাদের জীবনকে সুন্দর করা হবে, এবং আপনারা যারা ভালো করছেন তারা আরও ভালো করবেন, আর যারা খারাপ করছেন তারা ভালো করবেন। এবং এটি আসলে আমার দীর্ঘদিনের সাধনার ফল, গবেষণার ফল, বিভিন্ন মেডিটেশন টেকনিক করে আমি প্র্যাকটিক্যালি করে এবং সেগুলোকে একটি জায়গায় বাস্তবে রূপান্তরিত করে আপনাদের পাশে দাঁড়িয়েছি, আপনাদের সাথে আছি। এভাবেই মানুষের পাশে থাকতে চাই। আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।